আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের জন্মদিন। তো শৈশবে আমাদের জন্মদিন কি আমাদের ফ্যামিলিতে এরকমের পালন করা বা রেওয়াজ ছিলই না। যখন আমরা বড় হয়েছি, বুঝতে শিখেছি যে জন্মদিন পালন করে বা এটা একটা কালচারে পরিণত হয়ে গেছে, যখন বুঝতে শিখেছি তখন কখনোই ইচ্ছে হয়নি যে জন্মদিন পালন হোক বা এরকমের। কারণ তখন যখন বুঝতে শিখেছি জন্মদিন মানি জীবন থেকে একটা দিন চলে যাওয়া, সে থেকে যখন জন্মদিন আসে তখন মনটা খুব খারাপ হয়ে যায় যে জীবন থেকে একটা বছর চলে গেল। তো আপনারা বলতে পারেন, তাইলে আপু কেন আপনি এই কেক এনেছেন? তো বাচ্চারা একজনারটা দেখে সবসময় আবদার করে যে আমার জন্মদিনে একটা কেক নিয়ে আসবেন, আম্মু খাবো। হুম, সেই জন্য জাস্ট কেক আনি, ওটা কোনো সেলিব্রেট না, খাওয়ার জন্য ওদের। হুম, আজকে এই কেকটা এনেছি, ওরা খাবে, সেই জন্য কোনো ই করবো না, আমরা এমনি বাসায় কেটে ওদের খাওয়াবো। হুম, তো আমাদের সময়টা বিষয় ছিল আলাদা, আর এখন অন্য রকমের। তো দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।